desktop computer কিনবেন ভাবছেন? পাঁচ থেকে ছয় বছরের জন্য আপনার জমানো কষ্টের টাকা খরচ করে আপনি একটা desktop computer কিনবেন, বাট সেই কম্পিউটার যদি processor এর সাথে motherboard এর ম্যাচ না হয় অথবা motherboard এবং processor ম্যাচ হলেও যদি র্যাম বা অন্যান্য কম্পোনেন্টের ম্যাচ না হয়, তাহলে কিন্তু আপনি অনেক টাকা খরচ করে কিন্তু আপনি যে পারফরমেন্সটা আশা করছেন সেটা কিন্তু পাবেন না। যদি আপনি এই আটটি বিষয় খেয়াল করে ডেস্কটপ কিনেন তাহলে ডেস্কটপ থেকে আপনি বেস্ট ভ্যালু ফর মানি পাবেন। চলুন তাহলে এই ট্রিক্সগুলো নিয়ে কথা বলা যাক। একটা কম্পিউটারের ব্রেন বা মস্তিষ্ক বলা হয় processor বা CPU কে। এই processor এর ক্ষমতা যত বেটার হবে আপনি কম্পিউটার থেকে ততটা বেটার পারফরমেন্স পাবেন। এই ক্ষেত্রে সবচেয়ে জরুরি হচ্ছে processor সিলেকশন। বাজারে ডেস্কটপের জন্য দুইটি ব্র্যান্ডের processor সবচেয়ে বেশি জনপ্রিয়, তার মধ্যে একটি হচ্ছে ইন্টেল, আরেকটি হচ্ছে রাইজেন বা এএমডি। এখন কথা হচ্ছে এই দুইটার মধ্যে কোনটা বেটার। আমি বলবো যে কাজের ধরন অনুযায়ী কখনো এএমডি বেটার বা রাইজেন বেটার, আবার কখনো ইন্টেল বেটার। ইন্টেল processor এর যেমন জেনারেশন আছে তেমনি এএমডি তেও কিন্তু জেনারেশন আছে, like eleven generation, twelve generation, thirteen generation, fourteen generation. Same জিনিসটা আবার এএমডি তেও আছে। ইন্টেল processor এর ক্ষেত্রে core i three, core i five, core i seven, core i nine ইত্যাদি সিরিজ রয়েছে। একইভাবে এএমডি তেও কিন্তু বিভিন্ন সিরিজ রয়েছে। তাহলে কথা হচ্ছে কোন সিরিজ বা কোন জেনারেশনের processor আমরা কিনবো। একটা বিষয় আপনাদেরকে শুরুতেই ক্লিয়ার করি যে কোনো কোনো কাজের ক্ষেত্রে এএমডি বা রাইজেনের processor গুলো ভালো, আবার কোনো কোনো কাজের ক্ষেত্রে ইন্টেলের processor গুলো ভালো। processor সম্পর্কে আপনার আর কোনো প্রকার মাথা ব্যথা থাকবে না, অর্থাৎ আপনি রাইট চুজটা করতে পারবেন যে আপনি যে কাজের জন্য processor কিনেন সেটার জন্য কোনটা বেটার হবে। ওকে, এবার আসি আরেকটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে, সেটা হচ্ছে motherboard. কারণ আপনার পিসিতে যতগুলো কম্পোনেন্ট থাকবে প্রায় সবগুলো কম্পোনেন্ট কিন্তু motherboard এর সাথে কানেক্টেড থাকবে। সো এটাও কিন্তু বেশ ইম্পর্টেন্ট। motherboard সিলেকশনের ক্ষেত্রে প্রথমে আপনাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে আপনি যদি ইন্টেলের processor কিনেন তাহলে ইন্টেল সাপোর্টেড motherboard নিতে হবে। আবার আপনি যদি এএমডি processor কিনেন তাহলে এএমডি সাপোর্টেড motherboard আপনাকে নিতে হবে। অর্থাৎ দুইটার জন্যই আলাদা আলাদা সাপোর্টেড motherboard কিন্তু আপনাকে নিতে হবে। আমাদের দেশে motherboard এ কিছু পপুলার ব্র্যান্ড হচ্ছে আসুস, এমএসআই, গিগাবাইট, অ্যাসরক ইত্যাদি। motherboard কিনতে গিয়ে কিন্তু আমরা আরেকটা ভুল করে থাকি, সেটা হচ্ছে আপনি একটা processor, ভালো মানের একটা processor সিলেক্ট করেছেন, সেই ক্ষেত্রে motherboard কিনতে গিয়ে টাকার জন্য একটু কিপটামি করে লো কনফিগারেশন একটা motherboard কিনে ফেলেছেন। এই ক্ষেত্রে যেটা হবে, আপনি processor থেকে যে আউটপুটটা আশা করেছিলেন সেটা কিন্তু পাবেন না। আবার দেখা গেল যে আপনি যে processor টা কিনেছেন সেখান থেকে motherboard টা কিন্তু আরো বেশি কনফিগারেশন বা হাই কনফিগারেশন কিনে ফেলেছেন। সো এখানেও কিন্তু আপনি বেটার পারফরমেন্স পাবেন না। এক্ষেত্রে আপনাকে দুইটাকে ব্যালেন্স করতে হবে। এখন আপনি কিভাবে ব্যালেন্স করবেন? আচ্ছা, আপনি যে motherboard এর মডেলটা আসলে সিলেক্ট করেছেন সেটা ইন্টারনেটে গিয়ে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে সেই স্পেসিফিকেশনটা যখন আপনি দেখবেন তখন দেখবেন যে আপনি আসলে যে processor টা কিনেছেন সেই processor টা যদি আপনি কোর I seven সিরিজের হয় তাহলে সেটা আসলে এই motherboard সাপোর্ট করছে কিনা, আপনি আসলে এই processor টা যে জেনারেশনে কিনছেন সেই জেনারেশনটা সাপোর্ট করছে কিনা, এই বিষয়গুলো দেখবেন। সো এখানে বেশি কিছু করার দরকার নেই, আবার লোতে যাওয়ারও দরকার নেই। আবার আপনি motherboard এ তো র্যাম ইউজ করবেন, সো র্যামের ক্ষেত্রেও কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ আপনি বত্রিশশো মেগাহার্টজের র্যাম আপনি কিনেছেন বাট motherboard সাপোর্ট করে ছাব্বিশশো মেগাহার্টজের। তো এই ক্ষেত্রে কিন্তু আপনি বেটার আউটপুট পাবেন না। আপনাকে আগে দেখতে হবে এখানে যে motherboard যে র্যামটা সাপোর্ট করে সেটা কত মেগাহার্টজের সাপোর্ট করে, এই জিনিসটাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। আবার দেখা গেল যে আপনি র্যাম ইউজ করবেন চারটা, কিন্তু এই motherboard এর স্লট আছে দুইটা, তো এটাও কিন্তু আপনার জন্য পারফেক্ট না। এক্ষেত্রে আপনাকে আগে চিন্তা করতে হবে যে চারটা স্লট আছে কিনা সেটা দেখে আপনাকে motherboard চুজ করতে হবে। motherboard এ যে SSD স্লট থাকে সেটাও কিন্তু বেশ ইম্পর্টেন্ট, কারণ ডাটা রিড এবং রাইটের ক্ষেত্রে কিন্তু এই SSD বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রথমে দেখবেন SSD লাগানোর জন্য motherboard এ এম ডট টু স্লট আছে কিনা। এই এম ডট টু তে আবার দুটি ভেরিয়েশন আছে, একটি হচ্ছে সাটা আরেকটি হচ্ছে এনভিএমই। নর্মাল বা রেগুলার কাজের জন্য সাটা পোর্ট হলেও কোনো সমস্যা নেই। আপনি যদি ভারী কোনো কাজ করতে চান লাইক এস গ্রাফিক্স, এডিটিং বা গেমিং, তাহলে আপনাকে এনভিএমই সিলেক্ট করতে হবে। এখনকার সময় বা কাজের প্রয়োজন অনুযায়ী কিন্তু motherboard এ ব্লুটুথ বা ওয়াইফাই কানেক্টিভিটি থাকাটা কিন্তু জরুরি। অনেক motherboard এ কিন্তু থাকে না, যেগুলো থাকে না সেগুলোর দাম কম থাকে, বাট আমি আপনাদেরকে বলবো যে যেগুলোতে ব্লুটুথ বা ওয়াইফাই থাকে সেগুলো নেওয়ার জন্য, কারণ কাজের প্রয়োজনে আপনাদেরকে এই ইম্পর্টেন্ট দুটো জিনিস কিন্তু ইউজ করতেই হয়। তো যদি দামি motherboard হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে বিল্ট ইন ওয়াইফাই বা হচ্ছে আপনার ব্লুটুথ কানেক্টিভিটি থাকে, বাট এই ক্ষেত্রে আপনারা চেক করে নেবেন যে ব্লুটুথ বা ওয়াইফাই কানেক্টিভিটি আসলে লেটেস্ট যে ভার্সনগুলো রয়েছে সেগুলো আসলে motherboard এ যুক্ত আছে কিনা। motherboard এর ব্যাক প্যানেলে কি কি আছে সেটাও কিন্তু আপনাকে ভালো করে দেখতে হবে। কতটি ইউএসবি পোর্ট আছে, তার মধ্যে কতটি ইউএসবি লেটেস্ট ভার্সন ইউজ করা হয়েছে, আবার ইউএসবি সি টাইপ আছে কিনা, আবার আপনাকে দেখতে হবে যে ডিসপ্লে পোর্ট আছে কিনা বা এইচডিএমআই পোর্ট আছে কিনা, কারণ আপনাকে যদি হাই রেজলিউশনে কোনো কিছুর আউটপুট দিতে হয় তাহলে কিন্তু আপনার ডিসপ্লে পোর্ট বা এইচডিএমআই পোর্টের মতো পোর্ট দরকার রয়েছে। আর যারা ভিডিও এডিটিং বা অনেক বেশি স্টোরেজ ব্যবহার করতে চান তারা দেখবেন যে motherboard এ আসলে কতটি সাটা পোর্ট আছে। যত বেশি সাটা পোর্ট থাকবে তত বেশি কিন্তু আপনি হার্ড ডিস্ক রাখতে পারবেন। কম্পিউটার স্পিড বাড়ানোর জন্য র্যাম কিন্তু বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এক্ষেত্রে আপনাকে র্যামের বিভিন্ন ভার্সন রয়েছে সেগুলো একটু দেখতে হবে, যেমন ডিডিআর থ্রি রয়েছে, ডিডিআর ফোর রয়েছে এবং লেটেস্ট ডিডিআর ফাইভও কিন্তু রয়েছে। আপনি চেষ্টা করবেন লেটেস্ট যে ভার্সনটা রয়েছে ডিডিআর ফাইভ সেটা কেনার জন্য। আবার র্যামের মধ্যে কিন্তু বিভিন্ন বাস রয়েছে, যেমন ষোলোশো মেগাহার্টজ, ছাব্বিশশো মেগাহার্টজ, তারপর হচ্ছে বত্রিশশো মেগাহার্টজ বা ছয় হাজার মেগাহার্টজ বা ছয় হাজার চারশো মেগাহার্টজ। তো বিভিন্ন ধরনের বাস কিন্তু রয়েছে। তো এই ক্ষেত্রে যত বেশি বাসের র্যাম আপনি সিলেক্ট করবেন আপনার স্পিড কিন্তু তত বেটার পাবেন। তবে একটা কথা হচ্ছে আপনাকে আগে দেখতে হবে যে আপনি যে বাসের র্যামটা আপনি কিনেছেন সেটা আসলে আপনার CPU বা processor সেটা সাপোর্ট করে কিনা, প্লাস motherboard সেটা সাপোর্ট করে কিনা। যদি সাপোর্ট না করে থাকে তাহলে বেশি দাম দিয়ে কিনলেও কিন্তু আপনার তেমন কোনো লাভ হবে না। বর্তমানে বাংলাদেশে র্যামের বেশ কিছু পপুলার ব্র্যান্ড হচ্ছে কিংস্টন, কোর্সিয়ার, জিস্কিল, টুইন মাউস ইত্যাদি। এবারে কথা বলবো SSD নিয়ে। SSD র উপর পিসির স্পিড অনেকটাই নির্ভর করে। সো আপনার প্রয়োজন অনুযায়ী আপনি SSD সিলেক্ট করবেন। আগেই বলেছি যে বাজারে দুটি ভার্সনের SSD পাওয়া যায়, একটি হচ্ছে টু পয়েন্ট ফাইভ ইঞ্চি সাটা, আরেকটি হচ্ছে এম ডট টু বা পিসিআইই। ভালো স্পিডের জন্য অবশ্যই আপনাকে এম ডট টু বা পিসিআইই ব্যবহার করতে হবে। SSD সিলেক্ট করার জন্য অবশ্যই আপনি ইন্টারনেট থেকে দেখে নেবেন যে SSD ডাটা রিড এবং রাইট স্পিড কেমন। ডাটা রিড এবং রাইট স্পিড যত বেশি হবে আপনি তত দ্রুত ফাইল ট্রান্সফার করতে পারবেন, প্লাস আপনি স্পিডটাও কিন্তু বেশি পাবেন। অত্যাধিক তাপমাত্রা SSDর জন্য ভালো না, এতে কিন্তু SSDর আয়ুকাল এবং গতি দুটোই কমে যায়। তাই SSD চুজ করার আগে অবশ্যই খেয়াল রাখবেন যেন সেই SSD তাপমাত্রা যেন সিক্সটি ডিগ্রি এর উপরে না যায়। এই জন্য আপনি যে SSD চুজ করবেন সেটা কেনার আগে অবশ্যই ইউটিউবে একটা রিভিউ দেখে নেবেন। বর্তমান বাজারে জনপ্রিয় SSD ব্র্যান্ডগুলোর মধ্যে হচ্ছে Samsung, PNY, Kingston, Western Digital এবং কোর্সালের নাম উল্লেখযোগ্য। SSD বিভিন্ন ফর্ম ফ্যাক্টর থাকে, সেই ফর্ম ফ্যাক্টর অনুযায়ী কিন্তু SSD সাইজ ছোট হয়, মাঝারি হয় এবং বড় হয়। আপনি দেখবেন যে আপনার motherboard এ আসলে SSD যে ফর্ম ফ্যাক্টর সেটা আসলে কোনটা সাপোর্ট করে, তো সেটা দেখে কিন্তু আপনাকে সেই সাইজেরই কিন্তু আপনার SSD কিনতে হবে। কম্পিউটার কেনার সময় আমরা processor, র্যাম, motherboard সহ অন্যান্য বিষয়গুলো খুব ভালোভাবে নজর দিলেও পাওয়ার সাপ্লাইটাকে কেন জানি আমরা একটু এড়িয়ে যাই। বাট কম্পিউটারের বেটার পারফরমেন্সের জন্য এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, কারণ প্রয়োজনের তুলনায় যদি কম ওয়াটের পাওয়ার সাপ্লাই হয় তাহলে শক্তিশালী কম্পিউটার দিয়ে কিন্তু আপনি যথাযথ আউটপুট পাবেন না। ইভেন আপনার কম্পিউটার কিন্তু আগুনও লেগে যেতে পারে। আপনি কম্পিউটারের জন্য যে কম্পোনেন্টগুলো সিলেক্ট করেছেন সেইগুলোর উপর ডিপেন্ড করে থাকে যে আপনার কত ওয়াটের পাওয়ার সাপ্লাই প্রয়োজন। পাওয়ার সাপ্লাই সঠিক ক্যালকুলেশনের জন্য আপনি গুগলে গিয়ে লিখবেন পাওয়ার সাপ্লাই ক্যালকুলেশন। এবারে আপনার সামনে প্রথম যে ওয়েবসাইটটুকু আসবে সেখানে ক্লিক করে আপনি আপনার processor কোনটা কিনেছেন সেটা দিবেন, তারপর motherboard কোনটা কিনেছেন সেটা দিবেন, তারপর হচ্ছে গ্রাফিক্স কার্ড কোনটা কিনেছেন সেটা দিবেন, র্যাম কোনটা কিনেছেন সেটা দিবেন, তারপর হার্ড ডিস্ক সহ যে সকল তথ্য এখানে চাইবে সবগুলো তথ্য দিয়ে ডান পাশে দেখতে পারবেন যে আপনার কত ওয়াট পাওয়ার সাপ্লাই প্রয়োজন সেটা কিন্তু ডিসপ্লেতে শো করছে। আর এইটা দেখে আপনি কিন্তু ফাইনালি ডিসিশন নিতে পারবেন যে আপনার এই কম্পোনেন্টের জন্য আসলে টোটালি কত ওয়াটের পাওয়ার সাপ্লাই প্রয়োজন। পাওয়ার সাপ্লাইয়ের কিছু জনপ্রিয় ব্র্যান্ড হচ্ছে কোর্সিআই, এমএসআই, কুলার মাস্টার, থার্মালটেক এবং সিলভারস্টোন। একটা ক্যাসিং এ কিন্তু আপনার কম্পিউটারের আউটলুকটা ফুটে ওঠে। সো এক্ষেত্রে আপনার কিন্তু পূর্ণ স্বাধীনতা রয়েছে, নিজের ইচ্ছা মতো একটা ক্যাসিং কিনে নেবেন বা পছন্দ মতো একটা ক্যাসিং কিনে নেবেন। তবে হ্যাঁ, আপনাকে কিছু বিষয় তো অবশ্যই খেয়াল রাখতে হবে, তা না হলে কিন্তু আপনার পারফরমেন্স ঠিক থাকবে না। যেমন আপনি যে ক্যাসিংটা কিনছেন সেই ক্যাসিং এ আসলে এয়ার ফ্লোটা ঠিকঠাক মতো আছে কিনা, অর্থাৎ বাতাস বের হতে পারছে কিনা ইজিলি বা ঢুকতে পারছে কিনা, সেই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। অনেক ক্যাসিং আসলে সৌন্দর্য বাড়াতে গিয়ে এয়ার ফ্লোটা আসলে খুব বেশি ভালো থাকে না, তখন দেখা যায় যে এই কম্পিউটারটা গরম হয়ে যাচ্ছে এবং পারফরমেন্স কিন্তু ড্রপ করছে। সো আপনি আগে দেখবেন যে এয়ার ফ্লোটা ঠিকঠাক মতো আছে কিনা, তাহলে কিন্তু আপনি ক্যাসিংটা চুজ করবেন। শুধুমাত্র রূপ দেখে না, এটা কিন্তু এয়ার ফ্লোটাও আপনাকে দেখতে হবে। বর্তমানে বাংলাদেশের মার্কেটে মার্কুরি, গিগাবাইট, ডিপকুল, থার্মালটেক এবং লিনলিন কেসগুলো কিন্তু বেশ জনপ্রিয়। ক্যাসিং কেনার সময় কিন্তু আপনাকে আরেকটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে যে আপনি যে motherboard টা কিনছেন সেটা কি আসলে এটিএক্স নাকি মাইক্রো এটিএক্স নাকি মিনি এটিএক্স, অর্থাৎ তিন ধরনের যে motherboard পাওয়া যায় তিনটা কিন্তু তিন রকমের সাইজ। সো সেই সাইজের সাথে মিল রেখে আপনাকে কিন্তু ক্যাসিংটা চুজ করতে হবে। ওকে, তা না হলে কিন্তু এই ক্যাসিং এ কিন্তু এই motherboard কিন্তু ফিট নাও হতে পারে। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, আর সেটা হচ্ছে আপনি যে আসলে কুলারটা নিচ্ছেন সেই কুলারটা আপনার এই ক্যাসিং এ ফিট হবে কিনা, বা আপনি যে গ্রাফিক্স কার্ডটা নিচ্ছেন সেটাও বসাতে পারবেন কিনা। আবার দেখা গেল যে অনেক ক্যাসিং এ কিন্তু আসলে ফ্যান লাগানো খুব বেশি সুযোগ সুবিধা থাকে না। সো আপনি যদি হাই কনফিগারেশনের কোনো একটা pc বিল্ড করেন, এক্ষেত্রে কিন্তু আপনার অনেক বেশি ফ্যান ইউজ করতে হবে। সো আপনার ক্যাসিং এ আসলে অনেক বেশি ফ্যান ইউজ করার সুবিধা আছে কিনা বা স্বাধীনতা আছে কিনা সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। আসলে মাউস নিয়ে তেমন কিছু বলার নেই, আপনি যে মাউসে আসলে কমফোর্ট ফিল করেন সেই মাউসটা আপনি কিনবেন। সো মাউসটা একান্তই আপনার নিজের ব্যাপার। মাউসের মতো কিবোর্ডেও কিন্তু আপনার স্বাধীনতা আছে, আপনি আপনার পছন্দ মতো কিবোর্ড চুজ করতে পারেন। সো এই ক্ষেত্রে একটা বিষয় আছে, আপনি যদি বাংলা খুব ভালো না বুঝতে পারেন বা হচ্ছে আপনি না দেখে টাইপ না করতে পারেন, তাহলে দেখবেন যেসব কিবোর্ড আসলে উপর দিকে বাংলা দেওয়া রয়েছে সেগুলো কেনার চেষ্টা করবেন, তাহলে এটা মনে হয় আপনার জন্য বেটার হবে। আবার কিছু কম্পোনেন্ট আছে যেগুলো আপনার এক্সট্রা ইউজ করার প্রয়োজন হয়, যেমন গ্রাফিক্স কার্ড, তারপর হচ্ছে ইউপিএস, তারপর হচ্ছে কুলার, ডিভিডি রম। সো এইগুলো ইউজ করার প্রয়োজন হয়, বাট এগুলো নিয়ে আমি আলোচনা করছি না এই ভিডিওতে, ঠিক আছে? এগুলো সবার প্রয়োজন হয় না। সো গাইস, অলরেডি কিন্তু এই ভিডিওটা অনেক বেশি লেন্দি করে ফেলেছি, জানি অনেকেই হয়তো বা বিরক্ত হচ্ছেন, বাট আমি চেষ্টা করেছি পারফেক্ট বিষয়গুলো উপস্থাপন করার জন্য, যাতে আপনি একটা কম্পিউটার কেনার সময় অবশ্যই রাইট ডিসিশনটা আপনি নিতে পারেন। এখন আপনি আমাকে জাস্ট কমেন্ট করে কয়েক সেকেন্ড একটু জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো, অবশ্যই আপনারা জানাবেন।